উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট। সব দলের পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূলও নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তারপর থেকে শুরু হয়েছে বিবাদ। কারণ এবারে লোকসভা ভোটে অনেকেরই আশা ছিল নিজেদের নাম দেখবে প্রার্থী তালিকায়, কিন্তু সকলের মন রাখতে পারেনি দল। তার ফলে অনেকেই দল ছেড়ে অন্য দলে গিয়েছেন, কারুর আবার রয়েছে চাপা অভিমান। দল ছেড়েছেন অর্জুন সিংও। সেই অভিমানের দলে এবার নাম লেখালেন মৌসম বেনজির নূর। উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে প্রত্যাশা ছিল তার, কিন্তু দল ওই কেন্দ্রে প্রার্থী করেছে অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসমের দাবি, টিকিট পেলে ওই কেন্দ্রে তিনিই জিততেন। যদিও দিনের শেষে নিজেকে দলের অনুগত সৈনিক হিসেবে দাবি করে দলীয় সিদ্ধান্ত মেনে নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। মৌসম বলেছেন, নিজের প্রত্যাশা থাকলেও দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা মেনে নিয়েছি এবং সেটা মেনেই চলব। দলবদলের সম্ভাবনাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তিনি। মৌসমকে মালদা উত্তর এবং দক্ষিণের জন্য তৈরি জেলা নির্বাচনী কমিটিতে রাখা হয়েছে। গত দশই মার্চ ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভার র্যাম্প থেকে রাজ্যের বিয়াল্লিশ আসনে প্রার্থী তালিকা ঘোষিত হয়েছিল। উত্তর মালদায় তৃণমূল প্রার্থী করেছে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। তারপর থেকেই খোঁজ মিলছিল না মালদায় গনি খান পরিবারের সদস্য তথা তৃণমূল সাংসদ মৌসমের। ইদানিং তৃণমূলের প্রচারেও তাকে সেভাবেই দেখা যাচ্ছে না। গুঞ্জন দানা বাঁধছিল মৌসম দলবদল করে কংগ্রেসে যোগ দিতে পারেন। আত্মগোপন থেকে ফিরে মৌসম সাফ জানিয়ে দিয়েছেন, দল বদলের সম্ভাবনা ভিত্তিহীন। নিজের ব্যক্তিগত কাজে দুদিনের জন্য দিল্লি গিয়েছিলেন তিনি। তারপর অসুস্থতার কারণে কলকাতার বাড়িতেই বিশ্রামে ছিলেন। যদিও টিকিট না পেয়ে তার যে অভিমান হয়েছিল তা গোপন করেননি রাজ্যসভার সাংসদ। তিনি জানিয়েছেন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, জেলা সভানেত্রীও ছিলাম। অবশ্যই আমার প্রত্যাশা ছিল। এর কারণ হলো গতবার আমি বিজেপির কাছে হেরে গিয়েছিলাম। একই পরিবার থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, তাই ভোটটা ভাগাভাগি হয়ে গিয়েছিল। এবার টিকিট পেলে জিতব বলে আমার ধারণা। একটা প্রত্যাশাও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য।
আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি দু হাজার উনিশে বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল, একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন।
এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, ভাইরাল ছিল আমার, ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামব এবং আমরা আমরা আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে। দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, আমাদের কর্মীদের সিদ্ধান্ত। প্রচারে আমি আজকে আলোচনা করে নেব কবে কি প্রোগ্রাম আছে এবং পুরো শিডিউল জেনে সেভাবে আমি নামব।
High news network.